গণঅভ্যুত্থান হয়েছে, যুদ্ধ হয়েছে, এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ হয়েছে, কিন্তু ওই দেশের পুলিশ প্রশাসন একদম পালিয়ে গেছে। এইরকম নজির কিন্তু পৃথিবীর কোথাও হয় নাই। এই বাংলাদেশে এইবার এই স্বাধীনতার পর সিপাহী বিপ্লব হয়েছে, যেটার নেতৃত্বে ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন। নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছে, ওই একজন পুলিশও কিন্তু তার থানা ছেড়ে চলে যায়। এইবার একমাত্র দেখেন প্রত্যেকটি থানায় কোনো পুলিশ ছিল না। বাংলাদেশে চার দিন কিন্তু পুলিশ ছিল না কোথাও। তার মানে এরা এত দলখানা ছিল, দলের হয়ে কাজ করছে, অন্যায় করেছে। আমাদের অসংখ্য নেতাকে তারা গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, জেলে নির্যাতন করেছে। আমি টানা ছিচল্লিশ দিন রিমান্ডে ছিলাম, যে ওদের যে অত্যাচার নির্যাতনের যে কাহিনী যদি চিন্তা করেন আর কি,
মামলার সংখ্যা মামলার সংখ্যা জানি কত ছিল?
টানা ছিচল্লিশ দিন রিমান্ডে ছিলাম। আমি দেখছি ওদের যে ভয়াবহ এবং এদের অনৈতিক যে কাজ করেছে তারা, আমি এই গারদে থেকে ওদের সাথে থেকে প্রত্যক্ষ করেছি, প্রত্যেকেই সামাজিকভাবে অপরাধী এরা। সেই কারণে নিজের অপরাধ বোধের থেকেই কিন্তু এরা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
একদিনে সব পালিয়ে গেছে। আর এরা সমাজে এত বেশি লুটপাট করেছে, দীর্ঘদিনের একটি সংগঠন, দীর্ঘদিনের তো একটি সংগঠন, ঐতিহ্যবাহী সংগঠন। এস এরশাদও তো স্বৈরাচার ছিল, এরশাদও কিন্তু পতন হয়েছে। সমগ্র বাংলাদেশ থেকে একবারে কিন্তু এরশাদের লোকজন উধাও হয়ে যায়। এই একমাত্র এই খুনি শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার দেখেন একদিনে মনে হলো যে বাংলাদেশে কোথাও আর এই ফ্যাসিবাদের কোনো লোক নাই। এরা এত বেশি নির্যাতন নিপীড়ন করেছে। এইটা বলছিলাম যে এই পরিবেশ দেখে মনে হয়েছিল যে এই সতেরো বছর কেউ রাজনৈতিক প্রতি অনীহা ছিল, কিন্তু মানুষের মধ্যে মনে হইতো যে এই জেনারেশন মনে হয় আর পলিটিক্স করবে না, কিন্তু রাজনৈতিকভাবে প্রত্যেকটি এই জেনারেশনের যারা তরুণরা কিন্তু এই ফ্যাসিবাদের বিদায়ের সময় প্রমাণ করেছে, তারা কিন্তু যে তুষের আগুন, যে এরকম তুষের আগুন কিন্তু নিচ থেকে ধরলে আস্তে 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 উপরে ধাউ ধাউ করে উঠে, উপরটা আবরণটা ভালো থাকে, পরে যায় বুঝে যে না নিচ থেকে আগুন ধরেছে। এই সতেরো বছর আন্দোলনে কিন্তু মানুষের এইরকম আস্তে আস্তে পুঞ্জীভূত ক্ষোভের ক্ষোভটা এমন পর্যায়ে গেছে যে একবারে এটা বিস্ফোরণ ঘটেছে। এবং এই ক্ষেত্রে এই জেনারেশন কিন্তু সর্বোচ্চ ভূমিকা পালন করেছে ছাত্র জনতা। তো রাজনীতি প্রতি মানুষের একটা অনীহা বা যেটাই বলি আর কি, মানুষ বিমুখ ছিল তাদের কর্মকাণ্ডের কারণে। আজকে যখন যে আমরা কথা বলতে যাই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষের কিন্তু আস্থা বিশ্বাসের জায়গাটা অনেক বেশি কিন্তু নষ্ট হয়ে গেছে। যে নেতারা একটা কথা কইছে, এইটা কি থাকবে কি থাকবে না, এই কথার মতো কথা বলছে, মিনিংফুল। আগে যদি এই নব্বইয়ের দশকে আশির দশকে নেতা একটা কথা বলছে, তার মানে এটা হবে। এই সমাজে কিন্তু নেতৃত্বের একটা এই যে আপনার কমিটমেন্ট, সেই কমিটমেন্ট যা কিন্তু ব্যাপক হারে মানুষ কিন্তু যে একজন নেতা কথা বলছে কমিটমেন্ট রাখবে না এটাই মনে করছে, এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের কর্মকাণ্ডের কারণে। এমপি কে হইছে, মন্ত্রী কে হইছে কেউ কিন্তু জানতো না। ম্যাক্সিমাম মন্ত্রী এমপির নামই কেউ বলতে পারবে না। তো যাই হোক, বেশি কথা, অনেকগুলি কথা বললাম। বলার উদ্দেশ্য হচ্ছে আমি টাঙ্গাইল প্রসঙ্গেই বলতে চাই যে এই টাঙ্গাইলের বিগত সতেরো বছর কি হয়েছে,
সন্ত্রাসী।
সন্ত্রাসী কর্মকাণ্ড বেশি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, এবং সবচাইতে যেটা উন্নয়নমূলক কাজ, আমি টাঙ্গাইল দিয়ে ঘুরতেছি তো ম্যাক্সিমাম রাস্তাঘাট দেখি যে যে একটা জেলার সদরে, টাঙ্গাইল কিন্তু বৃহত্তর জেলার মধ্যে অন্যতম জেলা, সেই জেলার সদর, সদরের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, ইউনিয়নগুলির অবস্থা খুবই খারাপ। অন্যান্য উপজেলার এই যে চর এলাকার যে জীবন মান, অন্যান্য যে কোনো উপজেলার চাইতে টাঙ্গাইলের চরের মানুষের জীবন মানের ক্ষেত্রে সবচেয়ে নিম্নমানের, তারা অনেক বেশি অবহেলিত এলাকা, রাস্তাঘাট ঠিকভাবে যাওয়াই যায় না। টাঙ্গাইলের ছোটবেলায় দেখেছি যখন, তখন কিন্তু টাঙ্গাইলের একটা ঐতিহ্য ছিল যে টাঙ্গাইল একটা খেলাধুলার ক্ষেত্রে বলেন, স্টেডিয়াম মনে হয় পড়ে আছে, এখন আর এই স্টেডিয়ামে কেউ ঢুকে না। তখন কিন্তু খেলাধুলার একটা ই ছিল যে টাঙ্গাইলকে ক্রীড়ানগরী বলা হতো, একসময় শিক্ষানগরী বলা হতো, একসময় সাহিত্য শিল্প চর্চায় এত ভালো ছিল যে সেটা এই সাহিত্য আমার বড় চাচা আর কি, এই ফজলুল হক সাহেব, উনি কিন্তু একজন বড় মাপের সাহিত্যিক ছিলেন, লেখক ছিলেন। সেই টাঙ্গাইলকে সর্বোচ্চ নিম্ন পর্যায়ে নিয়েছে বিগত শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার দোসররা। কাজেই আগামী দিনে যদি আমি এই টাঙ্গাইলে আল্লাহ যদি আমাকে কবুল করে, আমি সর্বোচ্চ দিক দিয়ে সবচেয়ে যেটা আমি প্রথম করব, সন্ত্রাস মুক্ত টাঙ্গাইল রাখবো এবং চাঁদাবাজ মুক্ত রাখবো। এই যে আমার সাথে আজগর আলী সাহেব থাকে এবং এই যে শফিক আছে, আমি সব মিটিংয়ে আমার ডায়াসে যারা থাকে আমি তাদেরকে জিজ্ঞেস করি লোকজনকে যে এই যে আজগর আলী সাহেব কি চাঁদাবাজের সাথে রিলেটেড, এই শফিক এরা কি সন্ত্রাসের সাথে রিলেটেড? যদি থাকে তাহলে আমাকে এখনই বলেন, কারণ আমি সন্ত্রাসের বিপক্ষে কথা বলছি, আমি চাঁদাবাজের বিপক্ষে কথা বলছি, অথচ আমি চাঁদাবাজ নিয়ে ঘুরতেছি, এটা হয় মানুষ তাহলে আমাকে আস্থায় নিবে না। তো আমি উন্নয়নের ক্ষেত্রে বলছেন যে কিছু চাওয়া লাগবে না আল্লাহর রহমতে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় উন্নয়নের মডেল করবো এই টাঙ্গাইলকে ইনশাআল্লাহ। সেই ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা চাই, দোয়া চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।